প্রথম কথা হচ্ছে যে এই প্রশ্নটা কেন আসলো যে টাইফয়েডের ভ্যাকসিন নেওয়া উচিত নাকি উচিত না, নিবে কি নিবে না, এই কথাটা কেন আসলো হঠাৎ করে? ভ্যাকসিন না দেওয়ার ব্যাপারে যে মানুষগুলো অপপ্রচার চালাচ্ছে বা মিসলিড করতেছে, ভুল তথ্য দিচ্ছে, সেই মানুষগুলোর ব্যাপারে কি আপনারা জানেন? বা এই মানুষগুলোর কাছে কোনো ভ্যালিড এভিডেন্স আছে, বা যে তথ্য দিতেছে সেই তথ্যের কোনো ভ্যালিড সোর্স আছে? তারা যে আইসিডিডিআরবির কথা বলতেছে, আইসিডিডিআরবি কি আদৌ এরকম কোনো রিসার্চ করছে বা এরকম কোনো গবেষণাপত্র কি পাবলিশ করছে এখন পর্যন্ত? আর যারা এসব অপপ্রচার চালাচ্ছে বা যারা মিসলিড করতেছে তাদের ব্যাকগ্রাউন্ড কি? তাদের ব্যাপারে আপনারা কতটুকু জানেন? তারা কি কোনো রিসার্চার? তারা কি কোনো গবেষক? তারা কি বিএমডিসি রেজিস্টার্ড কোনো doctor? চেক করে দেখেন যে তাদের ব্যাকগ্রাউন্ড কি, চেক করে দেখেন আসলে তাদের যোগ্যতাটা কি। অযোগ্য মানুষের কথা শুনে আসলে নিজেদের ক্ষতি করার মানেটা কি? আর ফেসবুকে যে কারো প্রোফাইল দেখেই বা যে কারো বানোয়াট নিউজ দেখেই সেটা বিশ্বাস করবেন না। এখন অনেক পেজ আছে, অনেক প্রোফাইল আছে যারা কিনা ভুয়া তথ্য দেয়, যারা ফেসবুকে যে কারো পোস্ট দেখেই, যে কারো বানোয়াট তথ্য দেখে সেটা বিশ্বাস করবেন না। ফেসবুকে এখন অনেক ভুয়া নিউজ শেয়ার হয়, অনেক ভুয়া তথ্য শেয়ার হয়, যেগুলা আমরা বুঝে না বুঝে বিশ্বাস করি এবং নিজেদের ক্ষতি করতেছি।